বাংলার শায়ের অর্থাৎ টিকটক সেলিব্রিটি নাম হলো মেহের চৌধুরী। যারা টিকটক ব্যবহার করে সোশ্যাল মিডিয়াতে, তারা অবশ্যই সেই বাংলার শায়েরকে চিনে, বাংলার শায়ের নামে চিনে। নাম হচ্ছে মেহের চৌধুরী। সে আগে দেশে থাকতো, সে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে গণ্য হয়েছে। সে টিকটকে অনেক বড় একজন সেলিব্রিটি। সে ভয়েস ভয়েস দিয়ে আর কি ভিডিও বানাইতো, এই জন্য তাকে বলা হয়েছে বাংলার শায়ের, শায়েরি বলে। তো এই বাংলার শায়ের টিকটক সেলিব্রিটি, তিনি বিদেশে যায়, অর্থাৎ সৌদি আরব। সৌদি আরবে যাওয়ার পরে সে কাজকাম করতে থাকে, ড্রাইভিং, তার সে গাড়ি চালায়, ড্রাইভিং করে, ভালোই চলে তার দিনকাল। তার দেশে থাকতে যা হবার হয়েছে, ভালো মন্দ তো সবার সাথে হয়ে থাকে। তো কথা হলো, মানুষের বিপদ কখন আসে কেউ বলতে পারে না। মানুষের বিপদ আপদ কখন আসে কেউ বলতে পারে না, জানায় শোনাই আসে না। তো এই বাংলার শায়ের অর্থাৎ আমাদের মেহের চৌধুরী ভাই, যারা দেশ থেকে বিদেশে যায় তাদের কিন্তু পদে পদে বিপদ থাকে। দেশের লোকজন যতই থাকুক না কেন তাদের বিপদে পড়তে সময় লাগে না। ঠিক তেমনই আমাদের এই বাংলার শায়ের মেহের ভাই সৌদি আরব যাওয়ার পর অনেক বছর, বেশ কয়েক বছর ভালোই ছিল। বেশ কিছুদিন আগে আমাদের এই মেহের ভাই, মেহের চৌধুরী ভাই ড্রাইভিং করে, গাড়িতে ড্রাইভিং করে রাত্রিবেলা একজন মেয়েকে নিয়ে আর কি ড্রাইভিং করে তাকে তার জায়গায় পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, গিয়েছিল আর কি, ড্রাইভিং করে তার নিয়ে যাচ্ছে। ওই লোক মেয়েটার কাছে যে মাদক ছিল, নেশাযুক্ত যেগুলো আছে, নেশাযুক্ত যেগুলা, ওইগুলো ছিল ওই সেই মেয়েটার কাছে, অর্থাৎ মহিলার কাছে। আর মেয়ের ভাই তো ড্রাইভিং করতেছে, সে তো জানে না যে তার কাছে কি আছে কি নাই। আমরা যারা সাধারণত গাড়িতে উঠি তারা তো আর চেক করে না যে তার যাত্রীর কাছে কি আছে কি নাই। তো মেহের ভাই এইভাবে সেই তার যাত্রীকে নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় পুলিশে আটক করে, পুলিশে গাড়িটাকে থামায়। থামানোর পর তল্লাশি করা হয়। তল্লাশি করার পর সেই মহিলাটা অর্থাৎ সেই মেয়েটার কাছে নেশাদ্রব্য যেগুলো আছে ওগুলো পায়। পাওয়ার পর সেই ওইখানের পুলিশগুলা সৌদি আরবের যে পুলিশগুলা সেই মেহের ভাইকে আটক করে, সে মেহের ভাইকে ধরে নিছে যে হয়তো সে মেয়েদেরকে পাচার করে, না হয় সে মেয়েদের সাথে যুক্ত আছে, তার সাথে যুক্ত আছে। যাই হোক, সে অবৈধ কাজের সাথে সে যুক্ত আছে। এভাবে তাকে পুলিশে ধরে নিয়ে যায় এবং 15 বছরের সাজা দিয়ে দেয়। এখন মেহের ভাই নাকি জেলে আছে, সঠিকভাবে জানি না। তো এই নিউজটা পাইছি। তো আমি আমার আরেকটা ফ্রেন্ডের হাজবেন্ডের কথা বলি, সেও একই কেসে ফাঁসছিল। সে একই কেস, যে সে এরকম ড্রাইভিং করে সৌদি আরবে, ড্রাইভিং করার সময় সেমভাবে ফাঁসে যায়। সে যারা ড্রাইভিং করে তারা তো জানে না তার যাত্রীদের কাছে কি আছে কি নাই। তো এইভাবে সে লোকজন নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় তার একজন যাত্রীর কাছে এই ড্রাগগুলো ছিল বা মাদকাসক্ত যাগুলা থাকে, নেশাগ্রস্তভাবে নেশা দ্রব্য যেগুলা, ওইগুলা পায়। পাওয়ার পরে সেই আমার ফ্রেন্ডের হাজবেন্ডকে পুলিশে আটক করে এবং কয় বছরের সাজা যেন দেয় এটা মনে নাই, বেশ 4-5 বছরের কথা, আগের কথা, আমার ঠিক মনে নাই। তো তার সাজা 5 বছরের সাজা দেয়, 5 বছর, 5 বছরের সাজা এবং সেই মিথ্যা মামলায় মিথ্যা আসামি হয়ে সে জেল খাটে। তাকে ছাড়ানোর মতো সেখানে কেউ ছিল না, হোক সে বাঙালি বা বাঙালিরা তার আশেপাশে আছে বা তাদের চেনা জানা আছে, কিন্তু তাকে ওই জেল থেকে ছাড়ানোর মতো কেউ ছিল না। তো এটাই বলবো যে যারা বিদেশে আছেন তারা একটু, এটা তো সম্ভব হয় না যে মহিলাদের সার্চ করে দেখতে দেখার শোনা, এটা তো সম্ভব না। তারপর যতটা পারো নিজেকে সেফ রাখো, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। তোমার ভাগ্যে যদি খারাপ কিছু থাকে সেটা কেউ ঠেকাতে পারবে না। তো এইভাবে বিপদে পড়তে পারো, তো তোমরা সাবধানে থাকো। আর জানি না মেহের ভাইয়ের কি হয়েছে কি হয় নাই, তো যতটুকু জানতে পারলাম এতটুকুই বললাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।